1958 সালে 7ই অক্টোবর ইস্কান্দার মির্জা পাকিস্তানে সামরিক শাসন জারি করেন। মূলত এই সামরিক শাসন জারি করার মাধ্যমে পাকিস্তানের সার্বভৌম ক্ষমতা তিনি তার হাতে তুলে নেন এবং তিনি তার এই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে মূলত হচ্ছে আইয়ুব খানকে এই সামরিক শাসকের মহান আইন প্রশাসক হিসেবে দায়িত্ব প্রদান করেন। কিন্তু এই মহা আইন প্রশাসক 27 অক্টোবর মাত্র 20 দিনের মাথায় ইস্কান্দার মির্জাকে ক্ষমতাচ্যুত করে তিনি ক্ষমতার অধিষ্ঠিত হয়ে প্রধানমন্ত্রীর পদটি বাতিল করার মাধ্যমে পাকিস্তানের প্রেসিডেন্টের দায়িত্বভার গ্রহণ করেন আর এর মাধ্যমে শুরু করেন তার দীর্ঘদিনের সামরিক শাসনের রাজত্ব। এই স্বৈর শাসক হিসেবে পাকিস্তানের আইয়ুব খান কতগুলো উদ্যোগ গ্রহণ করেছিলেন তার এই ক্ষমতাটাকে দীর্ঘস্থায়ী করার জন্য। এই সময়কালে আমরা আলোচনা করব হচ্ছে 1958 সাল থেকে 1969 সাল পর্যন্ত আইয়ুব খানের উৎখাত হওয়া পর্যন্ত পরিচালিত আইয়ুব খানের এই শাসনামলের তার শাসনামলের বৈশিষ্ট্য সম্পর্কে। মূলত আইয়ুব খান ক্ষমতা দখল করার মাধ্যমে প্রথমে তিনি চেয়েছিলেন কতগুলো জনসমর্থনের ভিত্তি তৈরি করার চেষ্টা করা, অর্থাৎ তিনি কতগুলো উন্নয়ন করা, জনমত গঠন করা, তার পক্ষে জনমত সৃষ্টি করার মাধ্যমে তিনি কতগুলো উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেই উদ্যোগগুলোর মাধ্যমে তিনি মূলত তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য একটা প্রচেষ্টা চালিয়েছিলেন। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যে তিনি মূলত নিজেকে সংস্কারক হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ এই সংস্কারক হিসেবে তিনি চেয়েছিলেন দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, শিক্ষা এই সকল ক্ষেত্রে কিছু পুনর্গঠনের মাধ্যমে কিছু পরিবর্তন এনে রাষ্ট্রকে নতুনভাবে সাজিয়ে তোলার। কিন্তু তার এই বিষয়টি স্বাভাবিকভাবে নেয়নি হচ্ছে সাধারণ যে রাজনৈতিক দলগুলো ছিল তারা, কারণ তারা মনে করেছিল যে এই সময়কালে যদি তার এই প্রস্তাবগুলো বাস্তবায়ন হয় সেক্ষেত্রে মূলত রাজনৈতিক দলগুলোই ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপক সম্ভাবনা ছিল। তাই রাজনৈতিক দলগুলোর ব্যাপক আন্দোলনের মুখে মূলত আইয়ুব খান এখান থেকে সরে আসতে বাধ্য হয়। জাতি গঠনের প্রতি তিনি মনোনিবেশ করেছিলেন। মূলত এই সময়কালে তিনি বাংলা অঞ্চলের কিছু উদ্যোগ সংস্কার গঠন করেছিলেন এবং পূর্ব পশ্চিম পাকিস্তানেও কিছু সংস্কার, কিছু উদ্যোগ গ্রহণ করেছিলেন। মূলত অভিজাত শ্রেণী কিংবা বাঙালি নিম্ন শ্রেণীর মধ্যে যে দূরত্বটি ছিল তিনি সেই দূরত্বটিকে গুছিয়ে আনার জন্য তিনি কিছু গুরুত্বপূর্ণ সংস্কার গঠন করেছিলেন, যার প্রেক্ষিতে মূলত কিছু কিছু মানুষের কাছে তিনি জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করেছিলেন। এছাড়া আমরা আলোচনা করতে পারি যে সামরিক বাহিনীতে তিনি হচ্ছে বাঙালি সদস্যদের বৃদ্ধি করেছিলেন, কারণ এই সময়কালে 1965 পাক ভারত যুদ্ধের আগ পর্যন্ত পাকিস্তানের সামরিক বাহিনীতে মূলত 5 ফুট 6 ইঞ্চির নিচে কেউ হচ্ছে সামরিক বাহিনীতে নিয়োগ পেত না, যার প্রেক্ষিতে বাঙালিরা কিছুটা বেটে হওয়ার প্রেক্ষিতে তারা মূলত সামরিক বাহিনীতে অংশগ্রহণ অনেকাংশে কম ছিল। ফলে 1965 সালের পাক ভারত যুদ্ধের পরবর্তীতে আমরা দেখতে পাই যে আইয়ুব খান একটি নতুন নীতি গ্রহণ করেছিলেন যে সামরিক বাহিনীতে বাঙালি জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সেজন্য তিনি সংস্কার হিসেবে মূলত 5 ফুট 6 ইঞ্চি থেকে মূলত 5 ফিট 4 ইঞ্চিতে নামিয়ে এনে বাঙালি যে সৈনিক ছিল তাদেরকে তিনি মূলত সেখানে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছিলেন। এছাড়া আমরা দেখি এই সময়কালে আইয়ুব খান কতগুলো সামরিক উন্নয়ন করেছিলেন। এই সামরিক উন্নয়নগুলোর মধ্যে এক নাম আমরা খেয়াল করি যে 1965 সালের পাক ভারত যুদ্ধের পরে মূলত চীনা সরকারের সহযোগিতায় আইয়ুব খান ঢাকায় দুটি ক্যান্টনমেন্ট নির্মাণ করেছিলেন এবং সেখানে আধুনিক অস্ত্রশস্ত্রের সরবরাহ করা তিনি নিশ্চিত করেছিলেন এবং এর মাধ্যমে তিনি মূলত পাকিস্তান এবং পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে সামরিক উন্নয়ন তিনি সম্পাদন করতে সক্ষম হয়েছিলেন। শিক্ষা ব্যবস্থার উপর তিনি আঘাত এনেছিলেন, কারণ এই সময়কালে বাঙালি যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে হিন্দুয়ানি সাহিত্য, বাংলা সাহিত্য সহ কতগুলো সাহিত্য সংস্কারে তিনি মনোনিবেশ করেন। এই সংস্কৃতি এবং হচ্ছে শিক্ষা সংস্কারে বাঙালি জনগোষ্ঠী সেটাকে কোনোভাবে মেনে নেয়নি এবং এর বিরুদ্ধে ঢাকা সহ পশ্চিম পূর্ব পাকিস্তানের সারা অঞ্চলে ব্যাপক পরিমাণে বিক্ষোভ হতে থাকে। এছাড়া আমরা যদি দেখি যে বিরোধী দলগুলোর কণ্ঠরোধে তিনি হচ্ছে ব্যাপক তৎপর ছিলেন, কারণ তার সময়কালে রাজনৈতিক দল নিষিদ্ধকরণ, তার সময়কালে রাজনৈতিক দলগুলোর মিছিল মিটিং সমাবেশে নিষিদ্ধ কিংবা হচ্ছে 144 ধারা জারি করা, এই সকল প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এই সময়কালে আইয়ুব খান রাজনৈতিক দলগুলোকে তার বিরোধী কণ্ঠগুলোকে তিনি রোধ করে রেখেছিলেন। 1962 সালে আইয়ুব খান পাকিস্তানের আরেকটি সংবিধান রচনা করেছিলেন, যে সংবিধানটা অনেকটাই তার যে মতামত ছিল, তার যে গুরুত্ব ছিল, তার যে নিজস্ব যে হচ্ছে অভিলাষ ছিল, সেগুলোতেই সেখানে তিনি সংযোজন করেছিলেন। 1958 সালে আইয়ুব খান ক্ষমতা আসার পর তিনি যে কাজটা করেছিলেন যে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল, বিশ্ববিদ্যালয়গুলোর যে নিজস্ব স্বায়ত্ত শাসন ছিল, সেই স্বায়ত্ত শাসনের উপর তিনি হস্তক্ষেপ করা শুরু করেন এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে মূলত আইয়ুব খান বিরোধী যে আন্দোলনগুলো হওয়ার সম্ভাবনা ছিল সেগুলোকে তিনি অনেকটাই স্থিমিত করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়গুলোকে স্বাধীনতা খর্ব করে সরকার সরাসরি হস্তক্ষেপ করার নীতি এবং আইন চালু করেন। এছাড়া রাজনৈতিকভাবে রাজনীতিবিদদের হচ্ছে দুর্বল করে দেওয়া, রাজনৈতিক দলগুলোকে দুর্বল করে দেওয়ার লক্ষ্যে তিনি মূলত হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে জেলে নিয়ে যান এবং গ্রেপ্তার করার মাধ্যমে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে 6 মাস কারাগারে পুরে রেখেন এবং এর মাধ্যমে মূলত মুসলিম লীগকে দুর্বল করে দিয়ে তিনি একটি অগ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। রাজনৈতিক দলগুলোকে তিনি হচ্ছে নিয়ন্ত্রিত করার জন্য কতগুলো নিয়ম, বিধি, আইন তিনি চালু করেছিলেন। অর্থাৎ রাজনৈতিক দলগুলো কি করতে পারবে কি পারবে না, কি ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, কি ধরনের মিছিল মিটিং সমাবেশ করতে পারবে, কি ধরনের শোভাযাত্রা করতে পারবে কি পারবে না, এই সকল বিষয়ে মূলত হচ্ছে তিনি তার নিয়ম কানুনের বাইরে রাজনৈতিক দলগুলোকে না যাওয়ার জন্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এই আইনগুলো চালু করেন।
এছাড়া তিনি মূলত হচ্ছে বাঙালি জাতিসত্তা, বাঙালি জনগোষ্ঠী সহ পুরো পাকিস্তানের ভোটাধিকার হরণ করেছিলেন। মূলত তিনি যে মৌলিক গণতন্ত্র কিংবা বেসিক ডেমোক্রেসি চালু করেছিলেন, এর মাধ্যমে প্রকৃত গণতন্ত্র ফুটে ওঠেনি। অর্থাৎ মানুষের ভোটাধিকার হরণ করার মাধ্যমে তিনি মূলত স্বৈরশাসক হয়ে ওঠেন এবং তার এই দীর্ঘদিনের সামরিক শাসনকে তিনি দীর্ঘস্থায়ী করতে সক্ষম হয়েছিলেন। অবশেষে আমরা জানি যে ১৯৬৯ সালের ছাত্রদের বিক্ষোভের মুখে, ছাত্রদের ১১ দফার প্রেক্ষিতে এবং গণ আন্দোলনের মুখে পাকিস্তানে একটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়। এই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে মূলত সামরিক দীর্ঘ ১১-১২ বছর পরে এসে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খানের পতন ঘটে। আর এর মাধ্যমে আবারও পাকিস্তানে গণতান্ত্রিক মুক্তির জন্য একটি নতুন ধার উন্মোচন হয়েছিল। ধন্যবাদ সবাইকে।